আসসালামু আলাইকুম বন্ধুরা, পাসপোর্ট করার জন্য এখন থেকে কোনো দালাল বা থার্ড পার্টির সাহায্য নিতে হবে না। ইভেন দিনের পর দিন পাসপোর্ট অফিসে গিয়ে ঘুরতে হবে না, জাস্ট ঘরে বসে অনলাইনের মাধ্যমে পাসপোর্ট করে ফেলতে পারেন। প্রসেসটা খুবই ইজি। এটা করতে আপনার সময় লাগতে পারে পাঁচ থেকে দশ মিনিটের মতো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখাই।
বন্ধুরা, প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর সার্চ অপশনে গিয়ে ই পাসপোর্ট লিখে সার্চ করে নেবেন। তো আমি ই পাসপোর্ট লিখে সার্চ করে নিয়েছি। তো সার্চ করার সাথে সাথে কিন্তু আপনারা ওয়েবসাইটটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন e passport dot government dot B D, এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চলে যেতে পারেন। তো আমরা এই ই পাসপোর্ট এই ওয়েবসাইটে চলে ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে, সব স্টেপ বাই স্টেপ কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে কিন্তু আমরা আবেদন শুরু করব। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দিয়েছি। তো প্রথমে আপনি বাংলাদেশি কিনা, are you applying from Bangladesh, সেটি হলে ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। তো বাংলাদেশি হলে অবশ্যই ইয়েস দিবেন। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস ডিস্ট্রিক্টটি দিবেন। তো আমি ঢাকা ডিস্ট্রিক্টে, সেহেতু আমি ঢাকা সিলেক্ট করে দেবো। তো এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আপনার নিয়ারেস্ট যেই পুলিশ স্টেশন রয়েছে, আপনি যে আপনার পুলিশ স্টেশন যেটি, সেই পুলিশ স্টেশন নামটি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার মিরপুর, সেহেতু আমি মিরপুর সিলেক্ট করে দেবো, দেখতে পাচ্ছেন। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো, দেখতে পাচ্ছেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাকে একটি ইমেল আইডি ইমেল অ্যাড্রেস চাচ্ছে। তো অবশ্যই আপনার একটা ব্লাইন্ড ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলছে, তো একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে এখানে লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বড় হাতের লেটার অবশ্যই দিতে হবে, দুইটা বড় হাতের, দুইটা ছোট হাতের এবং একটি থাম্বনেল দিতে হবে। তারপর পাসওয়ার্ড দেওয়ার পর রিটাইপ পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফুল নেম। তো আপনার যেই এনআইডি এনআইডি কার্ড রয়েছে, সেই এনআইডি কার্ডের যে নামটি রয়েছে ফুল নেম, সেই অনুযায়ী কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমি ধাপে ধাপে, ঠিক আছে, আমার যে এনআইডি কার্ডে যে নামটি রয়েছে সেটি লিখব। প্রথমে আপনার এমডি দিবেন, তারপর আপনার নামটি লিখে দিবেন, তারপর আপনার যে কোডটি রয়েছে সিলেক্ট করে এবং মোবাইল নাম্বারটি রয়েছে সেটি সিলেক্ট করে দিবেন। তো আমার মোবাইল নাম্বারটি দিয়ে ব্লাইন্ড মোবাইল নাম্বার দিবেন, যেটি আপনার সবসময় আপনার কাছে থাকবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে তারপর আমি I am human, তো এই অপশানে ক্লিক করে দিয়ে কিন্তু আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি টিকমার্ক দিয়ে তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। এখন আপনার এই জিমেল অ্যাড্রেসে সেই লিঙ্কটি পাঠানো হয়েছে, জিমেল অ্যাড্রেসে আমরা চলে আসবো। জিমেল অ্যাড্রেসে এসে তারপর আমরা এই অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করব। তো দেখতে পাচ্ছেন এই পাসপোর্ট অফিস থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, তো লিঙ্কে ক্লিক করে দিয়েছি। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাক্টিভ পাসপোর্ট অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন সাইন ইনে ক্লিক করে দেবো। সাইন ইনে আসার পর আমরা জিমেল আইডি এবং পাসওয়ার্ড যেটি দিয়েছিলাম সেটি দিয়ে আমরা আবার লগ ইন করে নেব। তো আমি লগ ইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর apply for new passport e passport, তো এখানে ক্লিক করে দেবো। এই অ্যাপ্লাই ফর নিউ ই পাসপোর্টে চলে আসবো, দেখতে পাচ্ছেন। এখন আমরা ধাপে ধাপে সিলেক্ট করবো অর্ডিনারি পাসপোর্ট এবং অফিসিয়াল পাসপোর্ট। আমি যেটি করবেন সেটি সিলেক্ট করবেন। আমি অর্ডিনারি অফিসিয়াল পাসপোর্ট করবো অফিসিয়াল, আবার অর্ডিনারি করলে অর্ডিনারি। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবো।
তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর পরবর্তী অপশনে চলে আসছি। এরপর দেখতে পাচ্ছেন আপনি নিজে আবেদন করেছেন কিনা সেটি সিলেক্ট করবেন। তারপর মেল ফিমেল সিলেক্ট করবেন। তারপর আপনার এখানে নাম ঠিকানা এগুলো রয়েছে, এই অ্যাড্রেসগুলো সঠিকভাবে দিতে হবে। তারপর প্রফেশন কি সেটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট প্রফেশন, তো আপনি যে যে পেশাতে হন না কেন সেই পেশাটি সিলেক্ট করে দেবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু ধাপে ধাপে কিন্তু আমি সকল ডিটেলস কিন্তু দিয়ে দেবো। তো আমি টিচার টিচার সিলেক্ট করে দিয়েছি। তারপর রিজন আপনি কি কোন ধর্মের সেই ধর্মটি সিলেক্ট করে দেবেন। তারপর দেখ নিচে স্ক্রল চলে আসবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, আপনার বাংলা এবং কান্ট্রি কোড সেটি সিলেক্ট করবেন। তারপর বার্থ ডেট সিলেক্ট করবেন। তারপর আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন কিনা সেটি সিলেক্ট করবেন। তো এগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। তো আপনার জন্ম তারিখটি রয়েছে, জন্মসালটি রয়েছে, এগুলো কিন্তু সঠিকভাবে আপনাকে দিতে হবে। তো আবার ডিস্ট্রিক্ট বার্থ, আপনি কোন জেলায় বা কোন শহরে বা জন্মগ্রহণ করেছেন সেটি সিলেক্ট করবেন। তারপর আপনার জন্ম তারিখটি এখান থেকে জন্মসালটি দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিচ্ছি। তো এগুলো দেওয়া হয়ে গেলে পরে আমরা আবার নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তো তারপর সিটিজেনশিপ, আপনি বাংলাদেশি কিনা বা আপনার জন্মগতভাবে বাংলাদেশি কিনা বা বিবাহ কারণে বাংলাদেশি কিনা সেটা সিলেক্ট করবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে আমরা পরবর্তী অপশানে চলে যাব। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। এখন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তো আমি ধাপে ধাপে কিন্তু আমার পার্মানেন্ট অ্যাড্রেসটি কিন্তু সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনি আপনি দিয়ে নেবেন। তো সিটি, ভিলেজ, হাউস তো লিখে দিবেন যেটি হয়। তারপর রোড, ব্লক, সেক্টর যদি থাকে দিয়ে দিবেন, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও সমস্যা নেই। তারপরে এসে সিলেক্ট পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটি দিবেন। আপনার পোস্ট অফিসটি কিন্তু আপনার এনআইডি কার্ডের পিছনে লেখা থাকে, সেটি দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু সিলেক্ট করে দিচ্ছি। তারপর অটোমেটিক কিন্তু আপনার এরপরের যে পোস্টাল কোডটি রয়েছে সেটি কিন্তু চলে আসবে, আপনাকে এটা লিখতে হবে না। দেখতে পাচ্ছেন চলে আসছে। তারপর আপনার স্টেশন, পুলিশ স্টেশনটি সিলেক্ট করবেন, আপনি কোন পুলিশ স্টেশন আন্ডারে রয়েছেন সেটি সিলেক্ট করে দেবেন। তো আমি মিরপুর সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম কিনা সেটি সিলেক্ট করবেন। যদি এক হয় তাহলে টিক মার্ক দিয়ে দেবেন, আর এক না হলে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনি প্রেজেন্ট অ্যাড্রেসটি আপনি ফিল আপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার রিজনাল যে পাসপোর্ট অফিস রয়েছে আরপিও, সেটি আগারগাঁও, তো আগারগাঁও দেখা দেখাচ্ছে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। এর পরবর্তী ধাপে চলে আসার পর দেখতে পাচ্ছেন এর প্রথম অপশনটি, এটাতে বলা আছে yes I have a machinable passport, মানে এমআরপি পাসপোর্ট রয়েছে কিনা, যদি থাকে তো এটি সিলেক্ট করবেন। এরপর দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন আপনার ই পাসপোর্ট রয়েছে কিনা, সেটি যদি থাকে তারপর দ্বিতীয় অপশনটি কিন্তু yes I have an electric passport, এটি সিলেক্ট করবেন। আর যদি আপনার ই পাসপোর্ট অথবা এমআরপি পাসপোর্ট যদি না থাকে তো no I don't have any previous passport select করে দেবেন। তারপরে দেখছেন তারপরে এখানে আপনার ন্যাশনাল আইডি নাম্বার বা আপনার এনআইডি নাম্বারটি রয়েছে, সেই এনআইডি কার্ডটি দেখে দেখে আপনার এনআইডি কার্ডটির নাম্বারটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এক এক করে কিন্তু সিলেক্ট করে দিয়েছি। তারপর দেওয়ার পর দেওয়া হয়ে গেলে তারপর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। তারপর পরবর্তী অপশনে নিয়ে আসে। তারপর দেখতে পাচ্ছেন প্যারেন্টাল ইনফরমেশন, আপনার ফাদার্স বাবার যে ইনফরমেশন রয়েছে সেটি সিলেক্ট করে দেবেন, আপনার বাবার নামটি দিবেন, আবার আপনার বাবা এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে এনআইডি রয়েছে সেই এনআইডি অনুযায়ী দিবেন। তারপর আপনার বাবা কি বাবা কি করে, কি কোন পেশার লোক সেটি সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন তারপর ন্যাশনালিটি, আপনার বাবার ন্যাশনালিটি কি, সে বাংলাদেশি কিনা, তাহলে বাংলাদেশি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে দিয়েছি। তারপর ন্যাশনাল আইডি নাম্বার, তো আপনার বাবার যে ন্যাশনাল আইডি নাম্বারটি রয়েছে সেটি দিবেন, না দিলেও হয় সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার মাদার্স ইনফরমেশন, আপনার মায়ের ইনফরমেশনটি সেম এভাবে দিয়ে দিবেন। আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনার মায়ের নামটি দিয়ে দিবেন। তারপর তার প্রফেশন কি, তার ন্যাশনালিটি কি, তারপরে এবং তার ন্যাশনাল আইডি নাম্বার যদি থাকে সেটি দিবেন। তো দেখতে পাচ্ছেন সে পেশা কি, গৃহিণী, তো আমি সেটি সিলেক্ট করে দিব। যা যেটি হয় সেটি সিলেক্ট করবেন, টিচার হতে পারে, যেটি যেটি হয় সেটি সিলেক্ট করবেন। তো ব্যাংকার সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এবার সে বাংলাদেশি কিনা সেটি সিলেক্ট করে দিয়েছি। তারপর ন্যাশনাল আইডি নাম্বার যদি থাকলে দিবেন, না থাকলে নাই। তারপর গার্ডিয়ান ইনফরমেশন, একজন গার্ডিয়ানের প্রয়োজন রয়েছে। তাছাড়া আপনি গার্ডিয়ান ইনফরমেশন যদি দিতে না চান তাহলে not applicable ওই অপশনটিতে ক্লিক মার্ক দিবেন, তাহলে হবে। তো দেখতে পাচ্ছেন, তো আমি টিক মার্ক দিয়ে দিয়েছি। তারপর দেখে নেবেন একটু, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন স্পাউস ইনফরমেশন, তো স্পাউস ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত কিনা, তো বিবাহিত হলে বিবাহিত, আনমেরিড হলে আনমেরিড, ডিভোর্সি হলে ডিভোর্সি, যেটা হয় সেটি দিবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে এরপর চলে আসি। তারপর আপনার একটি ইমার্জেন্সি কন্ট্যাক্ট ফোন নাম্বার দিয়ে দিবেন। তো যেটি রয়েছে যার যেটি যার বাবা হলে বাবা, মা হলে মা, যে কোনো একজন ফ্যামিলির একজনের দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি আমার বাবাটাই দিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি ফাদার্স দিয়ে সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন, এরপর আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তারপর তার ডিস্ট্রিক্ট যে অ্যাড্রেসগুলো রয়েছে সেটি দিব। তারপর ভিলেজ, রোড, ব্লক, সেক্টর যেটি রয়েছে সেটি আমরা আবার পুনরায় এটিতে সিলেক্ট করব। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে পোস্টাল কোডটি, পোস্টাল পোস্ট অফিসটি সেটি সিলেক্ট করছি। দেখতে পাচ্ছেন পোস্ট অফিসটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো পোস্ট অফিসটি দিয়ে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আমরা আবার একটু চেক দিয়ে নিলে ভালো হয়। তারপর দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনটি কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপরে ইমেল অ্যাড্রেস, তার যদি ইমেল অ্যাড্রেস থাকে দিবেন, না দিলেও সমস্যা নেই। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রি কোড, সেটি সিলেক্ট করে দেবেন। তারপর তার মোবাইল নাম্বারটি থাকলে দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এরপর দেখতে পাচ্ছেন যে একটি টিক মার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন একটি বক্স, খালি বক্স রয়েছে, সেখানে টিক মার্ক দিয়ে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর চেক করে নেবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আপনি কত পেজের পাসপোর্ট নেবেন, আটচল্লিশ পেজের পাঁচ ইয়ারের জন্য এবং চৌষট্টি পেজের দশ ইয়ারের জন্য। তো আপনি যে আপনার যে অ্যামাউন্ট রয়েছে অ্যামাউন্ট অনুযায়ী আপনি পাসপোর্ট নিতে পারেন। তো আটচল্লিশ পেজ অথবা দেখতে পাচ্ছেন চৌষট্টি পেজ, যেটা ইচ্ছা নিতে পারেন দশ বছর এবং পাঁচ বছরের জন্য। তো আপনি একটা সিলেক্ট করে দেবেন, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন রেগুলার ডেলিভারি নেবেন নাকি এক্সপ্রেস ডেলিভারি নেবেন। তো রেগুলার ডেলিভারি বা এক্সপ্রেস ডেলিভারি এটা আপনার ইচ্ছা অনুযায়ী যেটি নেবেন সেটি সে অনুযায়ী আপনি অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ডেট সিলেক্ট করবেন, কোন ডেট ডেট রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আমি তো পরের মাসে ডেট রয়েছে কিনা সে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো কোনো ডেট নেই, এই মাসে কিন্তু ডেট নেই। এবার পরবর্তী মাসে আমরা যাব। তো এপ্রিলে চলে আসলাম। এপ্রিলে চলে আসার পর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ যে কোনো একটি ডেট আমরা সিলেক্ট করবো এই ডকুমেন্ট জমা দেওয়ার জন্য। তো আমি পঁচিশ তারিখ সিলেক্ট করে দিয়েছি। কয়টা বাজে যাবেন সেটিও সিলেক্ট করে দেবেন। তো আমি টাইম সিলেক্ট করে দিয়েছি। তারপর সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। তো আমি সেভেন কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে পরবর্তী অপশন চলে আসে। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকেও এডিট করে নিতে পারবেন। তারপর আপনার সম্পূর্ণ ডিটেলসটি আরেকবার চেক দিয়ে নেবেন। যে দেখতে পাচ্ছেন আমি চেক দিয়ে নিচ্ছি, যে কোনো ভুল হলে তারপর এডিট অপশনে ক্লিক করে এডিট করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সকল ডিটেলস চেক দিবেন ভালো করে। তো আমি চেক দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি সব কিছু চেক করে নিচ্ছি। তো চেক দেওয়া হয়ে গেলে বা কোনো ভুল হলে এডিট অপশনে ক্লিক করে আপনি এডিট করে নিতে পারবেন। তো এখন পর্যন্ত আপনারা কিন্তু এডিট করতে পারবেন। তো সাবমিট করার পর কিন্তু আর এডিট হবে না। দেখতে পাচ্ছেন ভালো করে চেক দিয়ে নেবেন, ভালো করে চেক দিয়ে নেবেন। তো আমার চেক দেওয়া হয়েছে, সব ঠিকঠাক রয়েছে। এরপর আমরা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন confirm and process to payment. তো কনফার্ম অ্যান্ড প্রসেস টু পেমেন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো আমরা এখন পেমেন্টটি দিয়ে দিব। তো কনফার্ম অ্যান্ড প্রসেসে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সাবমিট হয়ে গিয়েছে। এখন থেকে আর আমাকে আর কোনো এডিট করতে পারবো না। এখন আমরা আমাদের যে অনলাইন যে এটি রয়েছে সেটিকে আমরা প্রিন্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপিটি কিন্তু আমরা এখান থেকে আমরা প্রিন্ট করে নেব। দেখতে পাচ্ছেন এই এটি কিন্তু প্রিন্ট নেব। তো প্রিন্ট করার জন্য আমরা দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট। তো এখানে কিন্তু এরপর আমরা দেখতে পাচ্ছেন bank Asia, Dhaka bank, on bank, premier bank, Sonali bank, trust bank বা এ চালান, এর মাধ্যমে কিন্তু আপনারা আপনারা যে নির্ধারিত ফিটি রয়েছে সেটি আপনারা টাকা জমা দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব আমরা। তো ক্লিক করে দিয়েছি। তো এখন এখন আমরা অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট হয়ে হয়ে গিয়েছে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু শিডিউলও করা হয়ে গিয়েছে। তো এখন আপনারা আপনাদের যে এটি রয়েছে অ্যাপ্লিকেশন কপিটি সেটি কিন্তু আপনারা প্রিন্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন তো ডাউনলোড অ্যাপ্লিকেশন ফ্রম প্রিন্টিং, তো এখান থেকে কিন্তু আমরা ক্লিক করে দিয়ে বা প্রিন্ট সামারি এখানে ক্লিক করে দিয়ে কিন্তু আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো আমি প্রিন্ট সামারিতে ক্লিক করে দিচ্ছি। তো প্রিন্ট সামারিতে ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই কপিটি চলে আসে। তো আমরা এই কপিটিকে সেভ করে রাখবো, পিডিএফ করে সেভ করে নেব। দেখতে পাচ্ছেন তবে সেভে ক্লিক করে দিয়েছি। তারপর ডাউনলোড অ্যাপ্লিকেশন কপিতে ক্লিক করে দেবো। তো ডাউনলোড অ্যাপ্লিকেশন দিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন কপিটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ওপেন করে দেখাচ্ছি, যেটি ফিল আপ করেছিলাম সেটি কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গিয়েছে আমি ক্লিক করার পর।
এরপর বন্ধুরা ই পাসপোর্টের যে অনলাইন কপিটি রয়েছে সেই অনলাইন কপিটি আপনি প্রিন্ট করে নেবেন। সেই অনলাইন কপির সাথে আপনার যে এনআইডি কার্ড রয়েছে অথবা যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেই বার্থ সার্টিফিকেট বা এনআইডি কার্ডের যে ফটোকপি করে নেবেন সেই ফটোকপিটি কিন্তু তার সাথে অ্যাটাচ করবেন। এবং আপনি যে ই পাসপোর্টের যে আবেদন ফিটি রয়েছে সে যে ব্যাংকে আপনি আবেদন করেছেন, যে ব্যাংকে আপনি এই পেমেন্টটি দিয়েছেন সেই পেমেন্টের একটি রসিদ কিন্তু ব্যাংক থেকে দিবে, সেই রসিদটি কিন্তু এই আপনার প্রিন্ট কপির সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তো এগুলো অ্যাটাচ করে তারপর আপনি চলে যাবেন পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে গিয়ে কিন্তু এটি কিন্তু আপনি জমা দিয়ে দিবেন এবং জমা নেওয়ার পর কিন্তু আপনাকে তারা কিন্তু ছবি তুলতে বলবে এবং সেই ছবিটি তুলে আসবেন। ছবি তোলা হয়ে গেলে কিন্তু এর প্রায় এক মাসের মধ্যে কিন্তু আপনার ই পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন।